তিনবারের প্রধানমন্ত্রী আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া, সে বলেছিলেন, নিজামী, মুজাহিদ, দেলোয়ার হোসেন সাঈদী, কামরুজ্জামান, কাদের মোল্লা, এদের সবাই তারা মিথ্যা মামলা দিয়ে গ্রেফতার করে রেখে দিয়েছে। তারা ভেবেছে তারা স্বাধীনতা বিরোধী বলে তাদেরকে গ্রেফতার করেছে। আমি বলতে চাই, আজকে তারা এই যে অবস্থা করছে, গোপন চুক্তি করে, স্বাধীনতার পরেও যে গোপন চুক্তি করেছে, স্বাধীনতা বিরোধী শক্তি হলো এই আওয়ামী লীগ, হলো স্বাধীনতা বিরোধী শক্তি, দেশের বিরোধী শক্তি হলো তাই এই আওয়ামী লীগ। তাই আগে তাদেরকে আগে ব্যবস্থা করতে হবে, তাদের এই দেশ নিরাপদ। এভাবে করে বলেছিলেন Geoffrey Robertson, Australian British barrister. Abdul Kader মোল্লাকে মৃত্যুদণ্ড দেওয়া হয় জনগণের ক্ষোভ মেটাতে। এটা ন্যায় বিচার নয়, এটা ছিল এক প্রকার মব জাস্টিস। জিওফ্রে রবার্ট বলেন, এটা একটি ক্ষমতা দুষ্ট বিচার প্রক্রিয়া অংশ, যেখানে রাজনৈতিক প্রতিহিংসা সবচেয়ে বড় চালের শক্তি। জামাত ইসলামী নেতাদের অনেকেই রাজনৈতিক প্রতিহিংসার কারণে অভিযুক্ত করা হয়েছে। তাদের বিরুদ্ধে এমন কোনো প্রকাট্য প্রমাণ নেই যা যুদ্ধাপরাধ প্রমাণ করে, বরং এটি ছিল একটি ভুল সময়ে শুরু করা উদ্দেশ্য প্রণীত বিচার প্রক্রিয়া, যেখানে সত্যিকারের ন্যায় বিচার গণ্য করা হয়েছে। এছাড়াও যে ভুয়া সাক্ষী যাদেরকে দেওয়া হয়েছিল, মোহাম্মদ মকবুল হোসেন, বদরগঞ্জ থানা, অর্থাৎ রংপুরের সেই বদরগঞ্জ থেকে ভুয়া সাক্ষী ওনাকে নিয়ে এসেছিল। এটিএম আজহারকে আমি তো চিনি না, তার সাথে ছিল সেই সময় তো আমি জানের ভয়ে পালিয়ে গেছি, আর তাকে আমি দেখলাম কোথায়, তাকে আমি চিনলাম কোথায়? অর্থাৎ সেই যুদ্ধের সময় সে পালিয়ে গিয়েছিল, সে কিভাবে দেখলো সেই ভুয়া সাক্ষী করা হয়। আসামি পক্ষে আইনজীবী খন্দকার মাহবুব হোসেন বলেন, সাক্ষী PW4 স্বীকার করেছেন যে জরাবলি তার বাড়ি থেকে প্রায় 3 কিলোমিটার দূরে অবস্থিত এবং তিনি হত্যাকাণ্ডের গতিতে সুযোগ দেওয়া হয়। এছাড়াও স্কাইপ কেলেঙ্কারিতে সরকার গেছে পাগল হয়ে তারা একটা রায় চায়। ব্যারিস্টার শফিক আহমেদ, বিচারপতি সিনহা, এই যে তাদের এই উক্তিগুলো আসলে। এছাড়াও বিচারপতি নাসিম ওবায়দুল্লাহ, সে ভুয়া সাক্ষী মোহাম্মদ মাহতাবুদ্দিন হাওলাদার, বীর মুক্তিযোদ্ধা, পাড়েরহাট, পিরোজপুর। আমি মিথ্যা সাক্ষী দেওয়াটা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে আমাকে অন্যান্য বিভিন্ন চাপ দেওয়া বা বিভিন্ন অস্ত্র দ্বারা মিথ্যা সাক্ষী দেওয়া, আমি তার বিরুদ্ধে কোনোদিন সাক্ষী দিতাম না। তারা ছিল ডিসি জানের দিয়ে আমার মিথ্যা সাক্ষী, ভুয়া সাক্ষী জনাব আলতাফ হাওলাদার, বীর মুক্তিযোদ্ধা, পাহাড়হাট, পিরোজপুর। ওই দিন শুনি কি বিকেলে শুনি মধুসূদন ঘোরামির রূপে তার আঞ্চলিক ভাষায় সেইভাবে করে বলেছিলেন। এছাড়াও সাঈদীর পক্ষে সাক্ষ্য দিতে এলে ভিকটিমের ভাইকে গুম করে ভারতে পাঠানো হয় সেই সুখরঞ্জন বালী। আমি সাঈদী সাহেবকে দেখি নাই, শুনি নাই, আমার পক্ষে সম্ভব না, পাও আমাকে অবৈধভাবে আপনারা এইরকম টর্চার করেন না।
এছাড়া সেই বিদায়ী রাহবার দেলোয়ার হোসেন সাঈদীকে নিয়ে আবু সাঈদের এবং ওয়াসিম তাদের এই বক্তব্য। এই হচ্ছে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের আপডেট।